গাড়ি দিছে আপনার গিয়া লেখতালেরপুর সাজান মিয়ার এইটালের থেকে জার্মান থেকে আসছে, হে আমার গাড়িটা দিছে, হ্যাঁ হ্যাঁ হুকুম দিছে, হ্যাঁ হুকুম দিছে। আর গাড়িটা দিছে আপনার গিয়া ওই যে দুই নারীর লেখক দলের ছেলে, দুই নারীর লেখক দলের ছেলে।
আরে আপনার কথা জান,
আঘাত করছে এর কথা কই।
হ্যাঁ জার্মানি হ্যাঁ হুকুম দিছে, আর লেখক দলের ছেলে আমার গাড়িটা দিছে। দেওয়ার পরে সেরা আমি দুয়ে নিয়ে আইছি, এই পাশে সেরে আবার আমার গাড়ি খাওয়ার পর আমি আমি গাড়ি খাওয়ার পর আমি সে দূরে নিয়ে এসেছি। তারপর আবার সে সেরা আবার এই আমার আমার এই গ্রামের শৈশবরা সেরা আবার ছেড়ে দিছে।
মানে আমরা বসি, বসার পরে এটা শেষ করার লাগে বসি না, শেষের প্ল্যান করে আইছে আমরা লোক খাইজা করবো।
আমরা এটা সমাজের জন্য আমরা বসি, আমরা আমরা এখানে কেউ
একটু অনেক কথা লয়ে টাচ করে হ্যাঁ আমার দিয়ে গেছে। ধরার পরে আমি এনে খারাপ, আমার মামা নবী শুনবে তারপরে দূরে থেকে লয়ে দিতে।
তোমরা কি রাজুবের হকের লোক? রাজুবের হকের লোক। রাজুবের মারছে কেডা?
এই যে হেরা রুহুল আমিন, ওই জিয়াদ, দিলু, আনার হোসেন, সিরাজু,
হেরা কেডা নাম কো?
হাবিবুল্লাহ,
তারপর হাবিবুল্লাহ, মহিবুল্লাহ, ইকবাল,
ইকবাল।
রাজুবের করে আক্রমণ করছে কেডা?
হেরা ওই এরা এই যে লোকগুলা বলছি সবাই
হেরা কেডা কেডা? এরা করছে কিছু নিছে?
জি মালছে না, টাকা টাকা নিছে,
বিশ লক্ষ টাকার মতো নিছে।
হ্যাঁ সাইকেল সাইকেল।
আচ্ছা, এই
কি হইছে, কি হইছে ঘটনাটা কি?
সাইকেল
আমি তো আমি তলে আমি তলে আমি তলে।
আপনারা বাইরে এসে কেডা?
লোল আমি লোল আমি এটা সাধনের ভাই।
কি কারণে বাইরেছে? কি কারণে?
কারণ টারণ তো কিছু নাই, বাইরে মানে বক্ক বক্ক লাগবে দিকে।
তোমরা নিরাপত্তার লাগে আইনের লোক আছে।